এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি কাণ্ড। সিবিআই পরিচয় দিয়ে হাত পা বেঁধে নগদ অর্থ সহ স্বর্ণালংকার লুটে নিল ডাকাতের দল। বন্দুকের নলের মুখে ব্যবসায়ীকে আটকে রেখে নগদ অর্থ সহ স্বর্ণালংকার লুট। রবিবার ভোর রাতে ধলাই থানার অন্তর্গত ইসলামাবাদে আবুল হোসেন মজুমদারের বাড়িতে এই দুঃসাহসিক ডাকাতিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে রাতেই ঘটনার তদন্ত শুরু করে। এই দুর্ধর্ষ ডাকাতি কাণ্ডের ঘটনার বিবরণে আহিল স্টোরের মালিক আবুল হোসেন মজুমদার জানিয়েছেন, একটি বিবাহ অনুষ্ঠান যোগ দিয়ে বাড়ি ফিরে পরিবারের সদস্য সহ শুয়ে পড়েন। রাত 2টা নাগাদ বাড়ির মূল গেইটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে 10-15 জনের ডাকাত দল। ঘুম থেকে তুলে প্রথমে আবুল হোসেনকে আগ্নেয়াস্ত্র ধরে নিজেদেরকে সিবিআই পরিচয় দিয়ে বেঁধে নেয়। পরে একে একে বাড়ির অন্যান্য সদস্যদেরকে আগ্নেয়াস্ত্র ধরে ঘরে থাকা অর্থসহ স্বর্ণালংকার দিতে বলে ডাকাতের দল, অন্যথায় প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দেয় ডাকাতের দল। এতে ভয়ে আবুলের স্ত্রী সরলা বেগম মজুমদার চাবি তুলে দেন ডাকাতদের হাতে। ডাকাত আলমারি খুলে নগদ অর্থসহ স্বর্ণালংকার লুটে নিয়ে যায়। যাওয়ার সময় আবুলের গাড়িটি নিয়ে যায়। ডাকাত দল চলে যাওয়ার পর আবুল তার প্রতিবেশীদেরকে ডেকে তুলে সমস্ত বিষয়বস্তু অবগত করান। পরে প্রতিবেশীরা বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে গিয়ে আবুলের ব্যক্তিগত স্করপিও বাহনটি দেখতে পান। ডাকাতরা চাবি সমেত গাড়িটি সেখানে রেখে পালিয়ে যায়। এদিকে খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
গেছি না। আমি বিয়াত গেছিলাম, বিয়াত থেকে আইছি রাত ধরো 11টা, 11:30টার সময়। আইয়া আমার ছোট বাচ্চা বেমার, আমার বউও বেমার। তে আমি আমার মারে কইছি, "তুমি অনো নেনা খান্দের তো খালি তুমি লইবা, আর আমি হনো ঘুমাইমু, আমার বেশ শরীর অসুবিধা করে আমি হনো ঘুমাই যাই।" কইয়া গিয়া আমি হনো মার রুমো গিয়া হনো ঘুমাইছি গিয়া। তো আমি ঘুমাই হুতিছি, হুতিয়া ঘুমাই গেছি গিয়া, আর খুলতা খুলতে হইছি না।
এই সময় কয়টা হইব?
এই সময় তো টাইম দেখছি না, এখন অনুমানিক তারারে যাবার বাদে আমি টাইম দেখছি আধা ঘন্টার সময় তারা আসলা ঘরো। তে ধরো 2টা হইব, 2টা ওইটা হইব। তে আমার এখন আখতাও দেখছি পাঁচ সাতজন মানুষে আমার পালঙ্গর উপরে গিয়া বেরিয়ে লাইছে। কেউ বন্দুক দেখাইছে, কেউ হাতিয়ার আসলো, দা আসলো, এরপরে শাবল আসলো। তে আমারে তো ধরি লাইছেন, কইছেন আমরা সিবিআই আইছি। সিবিআই আইছি কইয়া তো আমারে উঠাইছেন, উঠাইয়া পরে দিয়ে হাত নিছেন, নিয়া বান্ধি লাইছেন। বান্ধি আমারে কইছেন, উঠাইয়া অন্তাইয়া আনছেন, বাদে গেছি বাইর মানুষ, আমার রুমও মানুষ, ও রুমও মানুষ, বারেও মানুষ আসলা। আইয়া বাবারে দর্শন ধরিয়া হাত বান্ধিছেন। তে আমি কইছি, "বাবা মুরব্বী মানুষ, বেমারি মানুষ, তানে কিছু করিও না।" এরপরে আমারে জিজ্ঞাসা, "তে মানুষ আর কোন ঘরো আছইন?" আমি কইছি, "না, মানুষ নাই।" কইছেন, "ই ঘরো কে থাকে?" আমি কইছি, "আমি তার লগে," কইছি, "আমার ভাই আছইন, মা আছইন, তারা আছইন, আলাদা পরিবার কইছি।" তারা মানছইন না, আমারে কইছে, "তে ডাক আইয়া।" আমি ডাকছি তারারে, ডাকার পরে তারা হুনছইন না হিসাবে শাবল দি খেজা মারি তারা দরজাখান ভাঙ্গিছইন। ও ভাঙ্গি আইয়াও বাদে তারারেও ধরছইন। ধরার পরে আমারে বান্ধিয়া অনো বওয়াইয়া থইছইন, উপরে মাথার গামছা, লুঙ্গি এখান দিয়া। তে তোয়ার বাদে ও সরলায় উঠিয়া গিয়া চাবি চুবি, আমি কই চাবি চুবি বার করি দিলে আমার মারা ধরা করিও না। তে যেটা চাবি চুবি আছে, যেটা বাক্সটা আছে, তোমরা দেখো, দেখিয়া লইয়া যাও। আমার কইছে, তোমরা হালা করিও না, গালাগালিও করছইন তাই। হিন্দিও মাতইন, বাংলাও মাতইন। তে আমি কইছি, না, আমার মারা ধরা করিও না। আমার মায়ে কান্দিছইন, তাইন কইছে, মারা ধরা করিও না, যেটা আছে তোমরা লইয়া যাও। তাইন আমার দারু বুয়াত আসলা। আর সরলারে লইয়া বার করি দিছে, তাই চাবি চুবি দিয়া। পয়সা টুকাইতে খাইয়া আমার বাক্স সব ভাঙ্গিছইন, ভিতরের বাক্স, সোনা গয়না যতটা আছে সব লইয়া গেছইন গিয়া। আর আমার 3 দিন কুর অইছে শনিবার, শুক্রবার আর কিছু পয়সা, শনিবার, রবিবার, আর 2 দিন, 3 দিন, 3 দিন করে পয়সা কালেকশন, দোকানো তো পয়সা কালেকশন নাই, মাহাজনর পয়সা আছে, ব্যাংক বন্ধ আসলো, ব্যাংকো জমা করার লাগি টাকাও আছে। তো এইগুলা সব টাকা নিছইন গিয়া, আর কিছু এমনি সিন্নির লাগি টাকা তোরা আলাদা রাখলাম, এটাও নিছইন গিয়া। তে সব মিলাই তো বাক্কা টাকা অইব, হিসাব কিতাব তো কইতে পারতাম না। তে ও তো আধা ঘন্টা সময় করিয়া এর বাদে আমার গাড়ির চাবি উবি লইয়া, ফোনও লইয়া গেছইন গিয়া। কইছইন, আমি কইছি, আমার ফোন নিও না, গাড়ি নিও না, কইছইন, গাড়ি অনো ফালাইয়া দিবা। তো গাড়ি রাস্তাত ফালাইয়া গেছইন তারা। ফোন একটা পাইছি, একটাও পাইছি না। এর বাদে শেষ হলো। আমিও লগে লগে তারা যাবার বাদে আমি বাইরে হইছি, পিছে থেকে গিয়া, তারা উপরে ভাত যারে বাইরে গিয়া চালাইছি। চালাইয়া শুধু সবাই ফোন করছি। 3 দিন কর সেল আছে, পয়সা কালেকশন আইছে, কিছু বাকি পয়সা গেছলো আইছে। আর কত আছে না আছে 3 দিনে হিসাব না করলে এটা আমার ক্ষমতা হইতো না, ব্যাংকেরও পয়সা জমা হইতো। টোটাল হিসাব যদি না করি, এটা টাকার অনুমান কত, কত আসলো না আসলো, এটা কইতে পারতাম না।